আমাদের অনেক দোষ, আল্লাহ আমাদের নামাজের ঠিক নেই, আল্লাহ আমাদের রোজার ঠিক নেই, আল্লাহ আমাদের জিকিরের ঠিক নেই, আল্লাহ আমাদের মুর্শিদের খেদমতের ঠিক নেই। আল্লাহ সমস্ত ভুল, সমস্ত ত্রুটি আল্লাহ আপনি যদি দয়া না করেন আমাদের কোনো আমল কবুল করার মতো উপযুক্ত না। আল্লাহ আমাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে গৌসুল আজম মাইজভান্ডারের দিকে তাকিয়ে, মুর্শিদ কেবলা এমদাদুল হক মাইজভান্ডারের দিকে তাকিয়ে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ আমাদেরকেও শারীরিকভাবে সুস্থতা দান করুন। আল্লাহ আমাদেরকে মানসিকভাবে সুস্থতা দান করুন। আল্লাহ আমাদেরকে আর্থিকভাবে সুস্থতা এবং শক্তি দান করুন। আল্লাহ আর্থিকভাবে আমাদেরকে পরিপূর্ণভাবে আপনার সন্তুষ্টি রাস্তায় চলার তৌফিক আতা করুন। আল্লাহ শারীরিক, মানসিক, আর্থিকভাবে সুস্থ, সবল, বলিষ্ঠ থেকে দীর্ঘ হায়াত পেয়ে আমরা যাতে মুর্শিদ কেবলার এই খেদমতে সম্পৃক্ত থেকে এই দরবারের গৌসিয়তের খেদমতের মাধ্যমে দুনিয়া আখিরাতে উভয় জগতে আমরা আমাদের আপনজনদেরকে নিয়ে সফল হতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক আতা করুন। আল্লাহ যারা মহব্বত নিয়ে এসেছে, আল্লাহ মুর্শিদ কেবলার নায়েব জেনে আমাকে সামনে নিয়ে কাজ করছেন, আল্লাহ তাদের সবার চলার পথটা আপনি।